Audio Jungle. Audio Jungle.
আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শ্রদ্ধা। আজকের বিষয়, আপনি যদি জয়ী হতে চান পরাজয়কে মেনে নেবেন না। বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ পুরুষ একবার সহবাস করলে যে পরিমাণ ঔরস নির্গত হয় তাতে 40 কোটি শুক্রাণু থাকে এবং লজিক অনুযায়ী মেয়েদের গর্ভে যদি সেই পরিমাণ শুক্রাণুর স্থান পেত তাহলে 40 কোটি সন্তান তৈরি হতো। এই 40 কোটি শুক্রাণুর মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে এবং জীবিত থাকে মাত্র 300 থেকে 500 শুক্রাণু, আর বাকিরা এই ছুটে চলার পথে ক্লান্ত অথবা পরাজিত হয়ে মারা যায়। এই 300 এবং 500 শুক্রাণু যেগুলো ডিম্বাণুর কাছে যেতে পেরেছে তাদের মধ্যে মাত্র একটি মহাশক্তিশালী ডিম্বাণু এবং শুক্রাণুর সঙ্গে ফার্টিলাইজ করে এবং ডিম্বাণুতে আসন গ্রহণ করে, এবং সেই ভাগ্যবান শুক্রাণুটি হচ্ছেন আপনি কিংবা আমি অথবা আমরা সবাই। কখনো কি মহাযুদ্ধের কথা মাথায় এনেছেন? আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন ছিল না কোনো চোখ, হাত, পা এবং মাথা, তবু আপনি জিতেছিলেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো শিক্ষা, কেউ সাহায্য করেনি, তবু আপনি জিতেছিলেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট, ছিল না কোনো মস্তিষ্ক, তবু আপনি জিতেছিলেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার একটি গন্তব্য ছিল এবং সেই গন্তব্যের দিকে একটা উদ্দেশ্য ঠিক রেখে একা একাগ্র চিত্রে আপনি দৌড় দিয়েছিলেন এবং শেষ অবধি আপনি জিতেছিলেন। বহু বাচ্চা মায়ের গর্ভে নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি পরাজিত হননি। পুরো 10টি মাস পূর্ণ করতে পেরেছেন। বহু বাচ্চা জন্মের সময় মারা যায়, কিন্তু সন্তান জন্মের প্রথম 5 বছরেই পৃথিবী ছেড়ে চলে যায়, কিন্তু আপনি এখনও বেঁচে আছেন। অনেক শিশু অপুষ্টিতে মারা যায়, কিন্তু আপনার কিছুই হয়নি। বড় হওয়ার পথে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু আপনি এখনও আছেন। আর আজ আপনি কিছু একটা হলেই ঘাবড়ে যান, নিরাশ হয়ে পড়েন, কিন্তু কেন? কেন ভাবছেন আপনি হেরে গিয়েছেন? কেন আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন? এখন আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, সার্টিফিকেট সব কিছু আছে, হাত পা আছে, শিক্ষা আছে, প্ল্যান করার মস্তিষ্ক আছে, সাহায্য করার মানুষ আছে, তবুও আপনি আশা হারিয়ে ফেলেছেন। যখন আপনি জীবনের প্রথম দিনে হার মানেননি, 40 কোটি শুক্রাণুর সাথে মরণপণ যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে কারো সাহায্য ছাড়াই প্রতিযোগিতা একাই বিজয়ী হয়েছেন, তাহলে হতাশ কেন?
কেন আপনি একটা কিছু হলেই ভেঙে পড়বেন? কেন বলেন আমি আর বাঁচতে চাই না? কেন বলেন আমি হেরে গিয়েছি? এমন হাজার কথা তুলে ধরা সম্ভব, কিন্তু আপনি কেন হতাশ হয়ে পড়েন? আপনি কেন হারবেন? কেন হার মানবেন? আপনি শুরুতে জিতেছেন, শেষে জিতেছেন, মাঝপথেও আপনি জিতবেন। নিজেকে সময় দিন, মনকে প্রশ্ন করুন কি প্রতিভা আছে আপনার। মনের চাওয়াকে সবসময় মূল্য দিন, সবসময় ঈশ্বরকে স্মরণ করুন, দেখবেন আপনি জিতে যাবেন, আপনি জিতবেন, আপনি জয়ী হবেনই জীবন যুদ্ধে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। অবশ্যই ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank.